আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আপনাদেরকে আমি দেখাবো ক্লাচ, ব্রেক এবং অ্যাক্সেলেটর অথবা পাওয়ার বাড়ানি কমানি, সাথে গিয়ারের অপশনটা। চলুন শুরু করি। আচ্ছা, আমরা নানানভাবে একটা জিনিস ভুল করে থাকি, ক্লাচ, ব্রেক এবং অ্যাক্সেলেটর অথবা পাওয়ার বাড়ানি কমানি। এখন আমি এইটা একটু পরিচয় করাই দিই, ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবেন। আমি এই যে ভিতরে আমার সিটে যে বসছি, বসার পরে আমার বাম পায়ে এবং ডান পায়ে এই দুই পায়ের মাঝখানে উপরে এই তিনটে অপশন আছে। আমার ক্লাচ, আমরা যেটা ক্লাচ এইটা বলি, এই নামটা হলো এইটা, এইটার বলা হয় ক্লাচ। এই যে আমার বাম পায়ে, এরপরে মাঝখানে দেখেন একটা আছে এক, এই যেটা ব্রেক, এরপরে একেবারে আমার ডান কর্নারের নিচে এটা হলো অ্যাক্সেলেটর অথবা পাওয়ার বাড়ানি কমানি, অথবা কেউ বলে পিক আপ। এখন এরপরে আসি আমরা, আমি যে বসছি সিটে, সিটে বসার আমার বাম হাতে এই বরাবর এই গিয়ারের লাট্টুটা। এখন এই ক্লাচ, ব্রেক, পিক আপ, এরপরে গিয়ারের লাট্টু, এই চারটার কি কাজ? এখন আমি যদি বলি ইংলিশে ABCD আমরা পড়ি, পড়ার পরে এই ইংলিশের এই তিনটে অক্ষর যদি আমরা উল্টো করে পড়ি, প্রথমে আসে সি, এরপরে আসে বি, এরপরে আসে এ। এতে অ্যাক্সেলেটার, বিতে ব্রেক, সিতে ক্লাচ। এখন গাড়ির এই অপশনটা উল্টো হবে। কিরকম উল্টো হবে? এরপরে বিতে ব্রেক আমার ডান পায়ে, এরপরে এতে অ্যাক্সেলেটার অথবা পিক আপ, এই যে আমার ডান পায়ে। এখন এই তিনটে জিনিস আমি ব্যবহার করার নিয়ম ভালোভাবে জানি না বিধায় আমার গাড়ি চালানোর সময় অনেক সমস্যা হয়। সমস্যাটা কীরকম? আমি হয় যেই সময় আমি গাড়ি প্রথমত রানিংয়ে উঠাই, উঠানোর সময় ক্লাচ ছাড়ি, ক্লাচ ছাড়ার পর অ্যাক্সেলেটার পিক আপটা ঠিকমতো ছাড়তে পারি না। আবার যে সময় গাড়ি এক জায়গায় থামাইতে চাই, থামাইতে গেলে আমি ঠিকমতো ব্রেক করতে পারি না, আবার ব্রেক ধরলে ক্লাচটা ফুল পাড়া দিয়ে রাখি না। আমি যদি এখান থেকে আমি স্টার্ট করি, চাবি দ্বারা স্টার্ট করার পরে আমি গাড়িটা প্রথমত সামনে হাঁটাবো। হাঁটাইতে গেলে আমার প্রথমত কাজ, স্টার্টের পরে আমি ক্লাচটা ফুল পাড়া দেবো। এই যে আমি যে বসছি, বসার পরে এই ক্লাচটা ফুল পাড়া দেবো। পাড়া দেওয়ার পরে এরপরে এই যে গিয়ারের লাট্টুটা, এই লাট্টুটা আমি হাত রাখবো। হাত রাখার পরে আমি এই গিয়ারটা যেই রকম আছে, এই যেরকম আছে আমি এরকম এই যে ধরার পরে এই বামে ঠেলা দেবো। ঠেলা দেওয়ার পরে এই বাম অবস্থায় উপরে আমি টান মারবো, তাহলে আমার 1 নাম্বার গিয়ারে পড়ে গেল। এখন অনেকে এটা না বুঝিয়া এরকম ধরেন, আবার এদিকে লড়ায় এদিকে লড়ায়, না, এরকম সিস্টেমটা এরকম না, এটা যেরকম আছে ক্লাসটা যত ফুল ধরবেন তত এই গিয়ারের লাট্টুটা আপনার ইজি ইজি হয়ে যাবে। এখন আসি, যখন আমি এই গিয়ারটা দেই, গিয়ারটা দেওয়ার পরে আমি এখন গাড়িটা সামনে হাঁটাবো, হাঁটার জন্য আমার গিয়ার দেওয়া শেষ। এখন আমি অ্যাক্সেলেটারে পিক আপে পা রাখলাম, পা রাখার পরে পিক আপটা আমি পাড়া দেব না, ক্লাসটা আমি এই যে দেখাই, ক্লাসটা আমি যে এই যে আস্তে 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 ছাড়তে আছি, ছাড়ার পরে এই এরপরে অ্যাক্সেলেটারে হালকা পাড়া দেবে, তাহলে আমার গাড়ি একটু শব্দ করে অথবা ঠক ঠক করে একটু সামনে হাঁটবে। হাঁটলে ওই পরিমাণ আমি ক্লাসটা রাখবো আর ক্লাসটা ছাড়বো না। যখন আমি অ্যাক্সেলেটার পাড়া দিয়ে একটু সামনে হাঁটি, একটু সামনে গাড়িটা যায়, গেলে রানিং একটু স্পিড হয়। যদি আমি 2 নম্বরে নিতে চাই গাড়ি, তখন আমি এই গাড়িতে ইঞ্জিনে বললে দেবে, এটা বুঝবে আস্তে আস্তে যে ইঞ্জিনে গিয়ার চাইতে আছে, গাড়িতে গিয়ার চাইতে আছে। যারা মোটর সাইকেল চালায় তাদের জন্য এটা সুবিধা। এখন এরপরে গিয়ার বাড়ান হয়। এখন যদি আমি এখান থেকে সামনে রাস্তা গাড়ি হাঁটানোর সময় একটু যদি সামনে ক্লিয়ার পাই রাস্তাটা, তাহলে আমি 2 নম্বর গিয়ার দিতে পারি। এখন যদি আবার এই জায়গাতে চালাইলাম, ওই জায়গায় যাই ব্রেক করা লাগে, তখন কিন্তু আমি গিয়ারটা চেঞ্জ করতে পারি না বা 2 নম্বরে দিতে পারি না, কারণ তার আগেই মোড় আসে পরে, তার জন্য আমার ব্রেক করা লাগে, অথবা সামনে একটা গাড়ি, এজন্য আমার ব্রেক করা লাগে। তার ব্রেক করা লাগলে তখন তো আমি গিয়ার সামনে বেশি দিতে পারি না। এখন এইটা বলছি আমার ভিতরের বোঝানোর জন্য। এখন রাস্তায় যখন গাড়ি চালাবেন, রাস্তায় চালানোর সময় 1 নম্বর গিয়ার যখন দেওয়া হয়ে যাবে, এরপর একটু স্পিড করবেন। স্পিড করার পরে 1 থেকে 10, 15, 20 এই কাঁটাটা উঠবে, স্পিড কাঁটাটা, তখন আপনি আবার গিয়ার দেবেন। কিরকম গিয়ার দেবেন দেখেন, যদি আমার এই যে পিকআপে পা থাকে, পাটা আমি এই যে উঠাই ফেলাইলাম, এই তিনটা কাজ একবারে হবে। এই যেমন পাটা উঠাই এই পাটা উঠাই ফেলালাম, ক্লাস ফুল পাড়া দিলাম, দাম করে গিয়ারটাও চেঞ্জ করলাম এই 2 নম্বরে। এই সামনে থেকে বামে যেরকম আছে ধরিয়ে এই তিনটে কাজ একবারে। যেমন অনেকেই আমরা ভুল করি, ভুল করি কিরকম, যদি আমি গিয়ার চেঞ্জ করতে যাই তখন অ্যাক্সেলেটারে অথবা পিক আপটায় আরো পাড়াই ধরি না, এরকম না। আমার তিনটা কাজ গিয়ার চেঞ্জ করার সময় তিনটা কাজ করতে হইবে। এক হইল গিয়ারে হাত রাখতে হইবে, ক্লাসে পা রাখতে হইবে, পিক আপে পা রাখতে হইবে। এই তিনটের কাজ একবারে। যেমন ক্লাস পাড়া দিলাম ফুল, পিক আপ থেকে পার মাথাটা জায়গায় ফেলালাম, ধাম করে গিয়ারটা ঠেলা দিলাম, আপনি 3 নাম্বার 4 নাম্বার এরকম করে আমরা গিয়ার সামনে বাড়াবো। এখন যদি 5 নাম্বারে 4 নাম্বারে থাকে তখন গাড়ি কমান লাগে না? কমান লাগে। এরকম অবস্থায় অনেকে আবার জিজ্ঞেস করে যে তখন গাড়ি কমাবো কেমন কেমন করিয়া। এখন ওই ক্ষেত্রেও যদি আমি 5 নাম্বারে গাড়িটা চালাইলে আমি গাড়ি তখন এই গিয়ার কমানোর ক্ষেত্রে আমি প্রথমে এই যে কি বলে পিক আপ থেকে পাও হালকা মাথাটা জায়গায় ক্লাস ফুল পাড়া রেখে আমার যদি এই 5 নাম্বার থাকে আমি কই নেব। যদি আমি কমাই, কমানোর ক্ষেত্রে একটা ধাপ আছে, কীরকম ধাপ? আমার যদি ফুল কমান লাগে, সামনে ব্রেক করা লাগে, এই গেল এক ধাপ। অথবা সামনে আমার একটু কমান লাগবে আবার বাড়াবো, সেক্ষেত্রে আবার আর এক ধাপ। যেমন আমি যখন সামনে যদি ব্রেক করি, ব্রেক করতে গেলে দেখো যেমন আছে 5 নাম্বার গিয়ার আমি নিউট্রাল করে রাখলাম, গাড়ি কিন্তু হাঁটতে আছে না, গাড়ি হাঁটবে যদি ব্রেক যতক্ষণে না করি, ঠিক আছে। এরপরে আপনার পজিশন অনুযায়ী যদি আপনাকে 1 নাম্বার নেওয়ার সাথে সাথে আপনি তাও পারেন, এই যে 1 নাম্বার নিয়ে রাখলাম, এরপরে আমি আস্তে করে ব্রেক করবো, আমি কিন্তু সেটাও পারি। এখন আসেন এই যে ক্লাস, ব্রেক, এরপরে পিক আপ, অনেক এই যে আমরা গাড়ি চালাই আজ থেকে মনে হয় 10-12 দিন হয়েছে মনে হয় নাকি, তারপরও দেখি অনেকে ক্লাস চাপ দেন, হয় ক্লাস চাপ দেন, নাইলে ব্রেকে ফুল চাপ দেন, নাইলে পিক আপে বেশি পাড়া দেন, এরকম। আগে এইটা ক্লাস, ব্রেক এবং এই যে পিক আপটার আগে মাপটা আগে নিজের মনের ভিতরে নিতে হইবে। মাপই যদি আমি না বুঝি তাহলে তো এরকম হবেই, হবে না, হইবি। এই মাপটা আগে নিতে হইবে যে আমি এই যে পাড়াইতে আছি আজকে 10 দিন যাবত পিক আপটা, তাহলে আমার কতটুক নিচে পাড়া দিলে কতটুক বাড়বে। আবার আছে এই ক্লাস, ব্রেক, পিক আপ সমস্ত গাড়ির কিন্তু পয়েন্ট একই জায়গায়, কিন্তু অনেকের ক্লাস একটু লুজ থাকে, অনেক গাড়ির ক্লাস একটু ই থাকে শক্ত বা কি বলেন হার্ড থাকে। আবার অনেক গাড়ির এই যে পিক আপ লুজ হার্ড এরকম, যে যার যেরকম গাড়ির অবস্থা সেরকম বানাই লয় কেউ, অথবা কেউ মাঝামাঝি দিয়ে লয়, অথবা নূতন অবস্থায় যে গাড়িটা আসে ওর ওই রকম পয়েন্ট দেওয়া থাকে, ঠিক আছে। এইটা গাড়িতে উঠিয়া আগে বুঝতে হইবে যে কোনটা কীরকম, ক্লাস কীরকম, ক্লাসের পয়েন্ট, ব্রেকের পয়েন্ট, পিক আপের পয়েন্ট সমস্ত গাড়িতেই একই জায়গায়। এই ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে, আবার অটো গাড়ির ক্ষেত্রে কিন্তু আলাদা। অটো গাড়িটা আবার টাইম নেন না, এই কথাগুলো আবার প্রশ্নবিদদের ভিতরে নিয়েন না। আমি যেই বলছি সমস্ত গাড়ি, সমস্ত গাড়ি বলতে পিআই শুধু ম্যানুয়াল গাড়ির। এখন আছেন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে কিন্তু আবার এই গিয়ারের লাট্টুটা বাসের কিন্তু আলাদা, আবার এই বাসের সাথে আমাদের সাথে মিলাইয়েন না। যেমন আমরা দেই কই, এই সামনে 1 নাম্বার উপরে না বামে, বাস এই জায়গায় থাকে ব্যাগে, কি কিছু বুঝছেন? যখন আমি এই গাড়িটার, এই ম্যানুয়াল গাড়িটার পয়েন্টগুলো আমি বুঝি, আমারে যদি এখন নতুন একটা ম্যানুয়াল গাড়ি আনিয়ে দেন, আমার বুঝতে সমস্যা হইবে? সমস্যা হইবে না। ওইটা চালাই তো আমার সমস্যা হইবে না, হইবে? কারণ আমি তো পারি এই জিনিসটা। তাহলে ওই গাড়িতে কি আলাদা কিছু আছে? ওটাই কি এই যে ব্রেক কি দুইটা আছে, পিকআপের পয়েন্ট কি দুইটা আছে, ক্লাসের পয়েন্ট কি দুইটা আছে? সবই তো এক, এক না? এখন আসেন, এক হইল কিছু কিছু মানে অনেক গাড়িতে শুধু আমাদের ফাংশনগুলো আলাদা আলাদা বিভিন্ন কোয়ালিটির, ঠিক আছে। আদার্স এখন যে নূতন গাড়িগুলো বের হইতে আছে নূতন মডেলের, এই গাড়িগুলোর গিয়ারের লাট্টু এই জায়গায় সমান থাকবে। একটা সুইচ দেবেন, সুইচ দেওয়ার পরে ওই কাভারটা উঠে যাবে, তখন গিয়ারের লাট্টু জাগিয়ে যাবে, তখন গিয়ার দিতে পারবেন। এরকম গাড়ির পয়েন্ট আছে। অনেক গাড়ি এই যে চাবি দ্বারা আমরা স্টার্ট করি, অনেক গাড়ির চাবি দোকান লাগে না, এই জায়গায় আমার থাকে পুশ, এখানে শুধু একটা বাটন থাকে, ব্রেক ধরিয়া এরপরে স্টার্ট করতে হয়। আবার অফও এরকম। এখন গাড়ির সমস্ত গাড়ির বাংলাদেশে এই জগতের গাড়ি যেমন প্রাইভেট সিস্টেমটা এক ধরনের না, গাড়ির নিত্য নূতন গাড়ি বাংলাদেশে আসতে আছে, আবার নিত্য নূতন ফাংশনগুলো এরকম নূতন নূতন করে বের করতে আছে। আমি যদি এই গাড়িটা চালানোর পরে এরপর যদি যাই যে আরেক গাড়িতে উঠবো, তখন একটু এই ফাংশনগুলো একটু চেক করতে হইবে, একটু বুঝতে হইবে। প্রথমত উঠতেই মনে করেন আমি স্টার্ট করে গাড়ি সামনে হাঁটাইলাম, এখন পিছনের লোকটা বলতেছে এই এসি দাও। এখন আপনার তো ওই সময় একটু ফাংশনগুলো যদি এরকম থাকে তাহলে তো অসুবিধা নাই, যদি নূতন কিছু থাকে তখন আপনার বুঝতে একটু কষ্ট হইবে। কারণ সেক্ষেত্রে কি করবেন, আগে গাড়ির কাছে যাবেন, সবকিছু আপনার নিয়ন্ত্রণে আনার পরে এরপরে আপনি যখন এই মোছবেন টোসবেন বা ধোয়া টোয়ার পরে এই ফাঁকে আপনি সবকিছু দেখে লইবেন। এ যে কোনো লোক, আমরা যখন এই জায়গা দিয়ে অন্য কোনো গাড়ির কাছে যাই চাকরির জন্য, তখনও কিন্তু আমরা ওই গাড়ির চাবি দেয়, চাবি দিলে এরপর আমরা গাড়ি পরিষ্কার করার জন্য চাবি তো দেয় আগে, দিলে এই ফাঁকে আমরা কোন জায়গায় কি দেখে নেই। হুট করে আমি দেখলাম না কিছু না, গাড়ি চালাইলাম, এবং সেইটা যদি আমার এই মডেলের গাড়ি অথবা এই গাড়িটি যদি আরেকখানে নিয়ে দেন তখন তো আমার দেখা লাগবে না। এটা দেখার কথা বলছি কোনটি, এই যে ফাংশনগুলি গাড়ির, আর কিছু না, ঠিক আছে। এখন এই যে ক্লাচ ব্রেকের কথা বললাম, আবার যখন ব্রেক করতে যান কোনো জায়গায়, ব্রেক করতে গেলে কি হয়, অনেকে দেখি ব্রেক করতে গেলে গাড়ি বন্ধ হয়ে যায়। বন্ধ হয় না? এই গাড়িটা বন্ধ হওয়ার কারণ আছে। যেমন গাড়ি ব্রেক করতে গেলে আগে দূর থেকে ক্লাসটা ফুল পাড়া দিতে হয়, একেবারে ফুল। এরপর ডান পা, এই যে দেখেন আমার ডান পা পিকআপে আছে, পিকআপ থেকে এই যে ব্রেকে নিলাম, আস্তে আস্তে রাখলাম, রাখার পরে ক্লাস কিন্তু আমার ফুল এই চাপা আছে না, দূর থেকে ব্রেকে আমি হালকা হালকা চাপ দিয়ে গাড়িটা আস্তে আস্তে স্লো করতে করতে গেলাম, আমার সমস্যা হয় না। হইবে? আপনি যেরকম মনে বোঝেন বা যেরকম ব্রেক করতে চান এরকমই ব্রেক হইবে। হুট করে অথবা হঠাৎ করে যদি ব্রেক করতে যান তখন গাড়ি তো একটা ধাক্কা খাইবে, গাড়িও বন্ধ হয়ে যাইবে, আপনি নিজেরও একটা অশান্তি লাগবে মনে। আর যদি সবকিছু নিজের দূর থেকে আমি এখান থেকে ওই কর্নারে যাব, এখান থেকে আমি মনে করেন গাড়িটা অনেক স্পিডে আছে, আমি কমাইতে গেলে আগে ক্লাস ফুল ব্রেকে পাও নিয়ে আস্তে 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 কমাইতে গেলাম, ঠিক আছে, মনে থাকবে। এখন এই ক্লাস ব্রেকের কথাটা কি বুঝছেন? এখন আসেন ডান পায়ে, এক পায়ে কি ক্লাস আর এক পায়ে পিক আবার অ্যাক্সিলেন্ট ব্রেক। এখন এই যে পাওটা ব্যবহার করেন না আপনারা দেখছেন, এই যখন এই পাও দেন, আবার যদি বলি ব্রেকে, তখন এইরকম উড়াই আনেন, তখন এই পাওটা কিন্তু আউলো জউলো হয়ে যায় একটা। তার জন্য কি করবেন, এই যে দেখেন এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই দুই পয়েন্টের মাঝখানে ঘুরমুড়ে রাখবেন। রাখার পরে এই আমি অ্যাক্সেলেন্টার অথবা পিক আপটা পাড়া দিলাম, আবার এই পাও নিয়ে ব্রেক করার সময় আবার এই আমার যতটুকু যেরকম লাগে এই পার ঘুরমুড়িয়া জায়গায় থাকবে, সুর পার পাতাটা মাথা, যে এই মাথাটা শুধু এই এই কি বলছি বুঝছেন? আশা করি এই ক্লাস ব্রেক নিয়ে সমস্যা হইবে। অথবা অনেকের কিন্তু এখন পর্যন্ত দেখতে আছি গাড়ি ব্রেক করার সময় হয় দাম করে সব দেয়, নাইলে ব্রেকে ফুল চাপ দেয়, এরকম না, এটা করা যাইবে না। আপনি যদি কোনো গাড়ির পিছনে রাখেন অথবা একটা মোড় করেন, তখনও কিন্তু দূর থেকে স্পিড যত দূরে থাক, দূর থেকে আস্তে আস্তে কমাইতে কমাইতে ওই মোড়টা ঘোরেন, ঘোরেন না। এখন যদি রাস্তা ফাঁকা পান তখন কিন্তু কথাটা ভিন্ন কথা, ঠিক আছে। তারপরও এখন জোরেই চালাইলেন, বাড়াইয়ে চালাইলেন, এক জায়গায় দাঁড়াইবেন, ওই নিয়ন্ত্রণটা আপনি রাখতে পারলেন না, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আমি যেই বলি মোড় ঘুরানোর সময় এই যে পিক আপ সারিয়ে ব্রেকে পাওয়া থাকবে কিসের জন্য জানেন? এটা যখনই মোড় ঘোরেন, ঘোরার সময় আপনারে বলা হয় যে ব্রেক করো, কিন্তু পাও কই? পিকআপে। পিকআপে পাও থাকলে আপনি ভুলে পাড়া দেবেন আবার ওই পিকআপই। যদি আপনার পাওটা ব্রেকে থাকে তাহলে ওই ভুলে যদি ব্রেকেও পারা হয় গাড়ি তো খারাইবে, কিন্তু ভুলে যদি কমানোর অবস্থায় যাই যদি বাড়াই দেন, তো সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।